আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো অবশ্যই খুবই কম বাজেটে আমাদের এই ধান কাটার গাড়িটা বিক্রি করে ফেলবো অবশ্যই। এবং যেই ভাই মানে কম বাজেটের মধ্যে বিচারতেছেন হারভেস্টার গাড়ি, ধান কাটার গাড়ি পাইতেছেন না, অবশ্যই আমাদের কাছে এই গাড়িটা আছে মাত্র মানে খুবই কম প্রাইসে বিক্রি করে ফেলবো। আর অবশ্যই ছোটো ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো মানে আপনাদের দেখানোর জন্য, বোঝানোর জন্য এবং ভালো গাড়ি দেওয়ার জন্য। এবং আমাদের এই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো। আর অবশ্যই এই গাড়িটার মতো এত ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি, অথেন্টিক গাড়ি আপনারা মনে হয় না পাইবেন যে অবশ্যই আমরা খুবই কম দামে বিক্রি করে ফেলবো। অবশ্যই এটা হচ্ছে 865 ঘন্টা, 865 ঘন্টা এবং দামাদামির অপশন নাই, বরাবর 11 লক্ষ টাকা, 11 লক্ষ টাকা, দামাদামির অপশন নাই, বরাবর 11 লক্ষ টাকা। অবশ্যই আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। মাত্র এই গাড়িটি আছে একবার অথেন্টিক গাড়ি, কোনো কাম কাজ নেই, একদম ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি।